হ্যাঁ খাও খাও খাও, চাবা চাবা খাও, চাবা চাবা খাও, সেই স্বাদ
এটা হন্তে এলা মোম দেনা এলা।
মম না তো মম পেটো না ভাত।
না? মিষ্টি না? একেবারে মিষ্টি না?
বন্ধুরা, আপনারা দেখছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাসিবুল্লার মৌচাক। এখন এই মৌচাক থেকে মধু সংগ্রহ করবো। আসলে কিন্তু একদম নিচে মাটিতে দাঁড়িয়ে থেকে কিন্তু এই চাক থেকে মধু সংগ্রহ করা সম্ভব। আমি দাঁড়িয়ে থেকেই এই মৌচাক থেকে এখন মধু সংগ্রহ করব। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কিভাবে এই মৌচাক কিন্তু একদম পুরোপুরি পুরোটাই কিন্তু কাটতে হবে। দেখেন আমি কিন্তু ডালটা কেটে নিয়ে আসবো একদম পুরো মৌচাকটাই। এই যে দেখেন আস্তে আস্তে মাছিগুলো সরানো হচ্ছে।
হ্যাঁ, আর তো পড়বো না, কাইটে আলাই বের করলে একবারে।
এখন
ও উড়িয়া ওই ডালেই পড়বি আবার।
এই চাক থেকে মধু বের করব, আপনাদের দেখাবো আসলে কিভাবে মধু বের করি। এই যে দেখেন আমার সাথে কিন্তু আরও দু দুটো মোয়াল আছে, তাদের সাথে নিয়ে কাজ করতেছি।
সলবল হরা দাও,
ওনারা কিন্তু এখন মধু ওই ডালের সাথে থেকে ছাড়াবে। এই যে দেখেন কিভাবে ডালের সাথে থেকে মধু ছাড়ায়।
হরা
এই ডালটাও কিন্তু একটা ছেলে
মধু মধু এই পদ্ম মধু।
চেটে চেটে খাওয়ার কথা বলছে। দেখেন শেষ পর্যন্ত কি হয়।
কত দিও
আসলে ছেলেটা এই ডালটা চেটে চেটে খায় নাকি আপনাদের দেখাবো।
ওয়াক কল দিছিল আমাকে আমাকে আমার ডাল আমি
দাও ভাই দাও, এই ডালটাই ছেলেটাকে দিয়ে দাও।
ডালই খাও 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 খাও, ডাল খা, আরে আরে খা, খাও খাও খাও
দেখেন ছেলেটার খাওয়া
এই যে না সে
সাতখান
খাও খাও খাও, হ্যাঁ মিষ্টি আছে। আরে কিছু করবো না, খাও তুমি, খাও খাও খাও, দশ বেশি খাও।
হ্যাঁ
হুম,
আহ খাও খাও, হ্যাঁ।
ওই ঘন্টা বাড়াবো।
চিপে দেনা গাড়ি
পিয়াস দিয়ে দেন
দিবি।
তোমাকে খাবো
একদম কত সুন্দরভাবে দেখেন চেটে চেটে ছেলেটি ডালটি খেয়ে ফেললো।
মোম টুকা দেন কাইলা।
মোম দেন তো আমার।
আসলে এগুলো মৌচাকে কিন্তু মধু খুবই সীমিত হয়।